আজকে আমরা যে অনুষ্ঠানে এসেছি, হ্যাঁ, মানে অনেকক্ষণ যাবৎ প্রায় মাগরিব থেকে এ পর্যন্ত, আহ, কি অনুভূতি বা তোমার কি বলার থাকবে অনুষ্ঠানের ব্যাপারে, বা এখানে আমাদের জুলাইকে স্মরণ করা, এখানে আসলে মূলত মানুষের হৃদয়ে, হ্যাঁ, আমরা যারা প্রবাসী আছি এখানে আসলে কি আমরা আসলে কিছুটা অনুভব করতে পারবো কিনা, যদি একটু জানতে চাই আর কি অনুভূতির জায়গা থেকে।
আসলে এই বিষয়গুলো তো আমরা প্রতিনিয়ত অ্যা আমাদের ফেসবুকেও দেখতে পাই। অ্যা সেই জায়গা থেকে আসলে এখানে যে বিষয়টা হয় যে মৌলিক বাছাইকৃত যে চিত্রগুলো সেখানকার, সেগুলোকে একসঙ্গে একত্রিত করা।
হুম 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 হুম।
সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে এখানে আসলে সেখানকার পুরো অ্যা বিষয়টা একসঙ্গে এক ঝলক নিয়ে আসা আরকি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় অনুভূতিটাকে নতুন করে আবারও নবায়ন করা, এমন আরকি বিষয়টা।
আচ্ছা আচ্ছা। আর যে সা- সাংস্কৃতিক যে সাবজেক্টটা এখানে রাখা হয়েছে, অথবা আয়নাঘর, অথবা যদি বলি ওখানে আরো কিছু, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। আমি এখানে যে আয়না আয়নাঘরের যে বিষয়টা, অ্যা সেটা তো আসলে আমরা অ্যা পরিপূর্ণভাবে সত্যিকারের যে আয়নাঘর সেটা তো আসলে কখনোই আমরা ওইভাবে কখনো ইয়ে করতে পারবো না।
হুম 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 হুম
তারপরেও যতটুকু আমরা দেখলাম, এর আগে যে ভিডিওতে আমরা দেখেছি সেগুলো, আর এইখানে বাস্তবে যেটা তারা তৈরি করেছেন, সেখানে আমি দেখেছি যে অনেকটাই চেষ্টা করেছে ওইরকম একটা ইয়া আবহ ধরে রাখার।
হুম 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 হুম।
সেই জায়গা থেকে আমার কাছেও মনে হয়েছে যে আসলে এরকম যে চিকন, চিকন যে সেলগুলো এখানে দিনের পর দিন মানুষ অ্যা থাকা, আসলে দিনের পর দিন, মাসের পর মাস বলতে বছরের পর বছর, এখানে এমনও তো আছে যে আট দশ বছর ধরেও ছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মাসের মাস মাস বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে এটা কল্পনাই করা যায়, কিন্তু আসলে এই কঠিন যে অনুভূতিটা সেটা আসলে আমাদের পক্ষে অনুভব করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, আর একটু ব্যাপার আর, হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বলেন।
এছাড়া এ ইয়া হ্যাঁ বলেন। এছাড়া ইয়াতে কি বলছিলাম যে অনুষ্ঠানের কথা, অনুষ্ঠানে পুরো সময় জুড়ে তো আসলে আমার থাকা হয়নি।
হুম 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 হুম
যতটুকু সময় থেকেছি তো বেশ ভালো লেগেছে। তারা সে সময়ের বিষয়গুলো এখানে সরাসরি মঞ্চ পারফরম্যান্সের পাশাপাশি সেখানে কিন্তু অনেক কিছুই সে সময়ের ইয়াগুলো তুলে ধরা হয়েছে প্রজেক্টরের মাধ্যমে।
হুম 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 হুম।
সেটাও বেশ ভালো লেগেছে। এখানে আমি এটাও দেখলাম যে তাদের যে মানে সাইমুম শিল্পী গোষ্ঠীর যে খুবই জাগরণী একটি গান, যেটা কিনা সেই সময় খুব বেশি আলোড়ন তুলেছিল, আয় তারুণ্য আয়, সেই গানটি সেখানে উপস্থাপিত হয়েছে।
আচ্ছা। হুম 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 হুম।
এছাড়া তারা তাদেরকে আমি দেখলাম যে সে সময় যাদের গানে মানুষ উদ্বুদ্ধ হয়েছে, হ্যাঁ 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 তাদের বিষয়গুলো তারা কিন্তু তুলে ধরেছে, তাদের ক্রেডিটটাও তারা দিয়েছে।
উদ্বুদ্ধ হয়েছে, অন্য অন্য সাংস্কৃতিক সংগঠন কলরব হুম, তুলে ধরেছে, কার্পণ্য করেনি।
হ্যাঁ, এই জিনিসটা আমার ভালো লেগেছে।
আর একটা বিষয় ছোট্ট করে জাস্ট, সেটা হচ্ছে ওখানে যে আপনার দেখলেন যে ওই যে যে ইয়াগুলা স্ট্রাকচার গুলা নির্মাণ করা হয়েছে, ওই যে রিক্সার উপরে শহীদ শুয়ে আছে অথবা কাভার ভ্যানের উপরে, ওই ওই দৃশ্যটা আসলে কেমন?
হ্যাঁ, জি।
মানে ওখানে যাওয়ার পর আমার মানে কেমন জানি হয়ে গেছে।
হুম, হ্যাঁ, এই দৃশ্যগুলো হ্যাঁ, এই দৃশ্যগুলো আসলেই মানে তারা তো অনেকটাই চিত্রায়ন করার চেষ্টা করেছে, বেশ আসলেই মানে স্মৃতি জাগানিয়া বিষয়।
হ্যাঁ। হুম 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 হুম।
তো হুবহু তুলে ধরা তো আসলে কোনো পক্ষেই একটা বাস্তবতা, একটা হচ্ছে সেটাকে হ্যাঁ, হ্যাঁ, মোটিভ তুলে ধরা।
সম্ভব না, একটা অনুভব হয়, মানে ওই সময়টা একটু মা- মানে দেখা যাচ্ছে যে মাথায় চলে আসে যে ওই সময় কেমন ছিল।
জি। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি একটু।